রোমান স্ক্রিপ্ট নিয়ে মুখ্যমন্ত্রীর সাথে টিএসএফ এর বিশেষ বৈঠক। রোমান স্ক্রিপ্টের দাবি পূরণ করবেন মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, সেই আশ্বাস পেয়েই আগামীকালের স্ট্রাইক প্রত্যাহার, স্ট্রাইক আন্দোলন স্থগিত রাখল তিপ্রাসার ছাত্র ফেডারেশন টিএসএফ। মাননীয় মুখ্যমন্ত্রীর বৈঠকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত রোমান স্ক্রিপ্ট নিয়ে। কি বলেছেন টিএসএফ ছাত্র ফেডারেশন, শুনুন সেই বক্তব্য। আগামীকাল যে বৃহত্তর আন্দোলন, স্ট্রাইক, আগরতলা লং মার্চ করার কথা ছিল, সেটা স্থগিত করা হলো, বন্ধ করা হলো মুখ্যমন্ত্রীর বিশেষ আশ্বাস পেয়ে। কি বলেছেন মাননীয় মুখ্যমন্ত্রীর বৈঠক শেষে টিএসএফ ছাত্ররা, শুনুন সেই বক্তব্য।
কি আলোচনা হয়েছে?
স্ট্রাইক কালকে উইথড্র করা হচ্ছে। আমরা সিএম এর লগে দেখা হওয়ার পরে সিএম এটাই বলছে যে, yes, we will definitely looking into it regarding the demand of T S F, এটাই বলছে। So for the timing আমরা এটাই বলবো, স্ট্রাইকটা উইথড্র করা হচ্ছে।
মানে কালকের থেকে, কালকের যে আন্দোলনটা সেটা হচ্ছে না?
হ্যাঁ।
সব কোনো জায়গা তো হবে না।
না, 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 হবে না। তবু আমরা কমিটি ফর্ম করবে, will keep continuing the movement in the future.
CM কি CM কি কিছু বলেছে কবে নাগাদ আপনাদের এই রোমান স্ক্রিপ্টের যে দাবিটা সেটা নিয়ে মানে তারা, সরকার আপনাদের সাথে আবার পুনরায় কথা বলবে বা এটা লাগু করা হবে?
না, সিএম এটাই বলছি, সিএম দেখবো এই ম্যাটারে, he understand the issue, what students are facing. So he, he, he said that yes, he will definitely looking into it.
তাহলে মুখ্যমন্ত্রীর আশ্বাসে আপনারা স্ট্রাইক উইথড্র করছেন?
Sorry?
মুখ্যমন্ত্রীর আশ্বাসে আপনারা স্ট্রাইকটা উইথড্র করছেন?
Yes, uh, uh, we have trust uh, the C M, so uh, for the timing আমরা এটাই স্ট্রাইকটা উইথড্র করছি।
Thank you.
CM দেখবো এই ম্যাটার।
বৈঠক হয়েছে, সেখানে কি আলোচনা হয়েছে?
স্ট্রাইক কালকে উইথড্র করা হচ্ছে। আমরা সিএম এর লগে দেখা হওয়ার পরে সিএম এটাই বলছে যে, yes, we will definitely looking into it regarding the demand of T S F, এটাই বলছে। So for the timing আমরা এটাই বলবো, স্ট্রাইকটা উইথড্র করা হচ্ছে।
মানে কালকের থেকে, কালকের যে আন্দোলনটা সেটা হচ্ছে না?
হ্যাঁ।
সব কোনো জায়গা তো হবে না।
না, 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 হবে না। তবু আমরা কমিটি ফর্ম করবে, will keep continuing the movement in the future.
CM কি CM কি কিছু বলেছে কবে নাগাদ আপনাদের এই রোমান স্ক্রিপ্টের যে দাবিটা সেটা নিয়ে মানে তারা, সরকার আপনাদের সাথে আবার পুনরায় কথা বলবে বা এটা লাগু করা হবে?
না, সিএম এটাই বলছি, সিএম দেখবো এই ম্যাটারে, he understand the issue, uh, what students are facing. So he, he, he said that yes, he will definitely looking into it.
তাহলে মুখ্যমন্ত্রীর আশ্বাসে আপনারা স্ট্রাইক উইথড্র করছেন?
Sorry?
মুখ্যমন্ত্রীর আশ্বাসে আপনারা স্ট্রাইকটা উইথড্র করছেন?
Yes, uh, uh, we have trust uh, the C M, so uh, for the timing আমরা এটাই স্ট্রাইকটা উইথড্র করছি।
শুনলেন মাননীয় মুখ্যমন্ত্রীর বৈঠকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা তিনি বিশেষ সিদ্ধান্ত দিয়েছেন। টিএসএফ ছাত্র ফেডারেশন অফ ত্রিপুরা, অর্থাৎ ত্রিপুরা রাজ্যের তিপ্রা মথার সংগঠন, যারা ছাত্রদের হাতে তৈরি বা ছাত্ররা এর সঙ্গে যুক্ত রয়েছেন, সেই ছাত্ররা বৈঠক করেছেন রোমান স্ক্রিপ্ট নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে। সেই বৈঠক শেষে মুখ্যমন্ত্রীর আশ্বাস পেয়ে মুখ্যমন্ত্রীর সেই সিদ্ধান্ত, যেখান থেকে এখন তিপ্রাসারা আগামীকাল যে সারা রাজ্যে আন্দোলন করার কথা, স্ট্রাইক করার কথা, সেখান থেকে বিরত থাকলো, সেটা বন্ধ করা হলো, অর্থাৎ সেই স্ট্রাইক হবে না। সারা রাজ্য থেকে যে আগরতলা যাওয়ার কথা ছিল লং মার্চের মতো, সে আগরতলা অভিযান, আন্দোলন, বৃহত্তর আন্দোলন, স্ট্রাইক, কারণ বিগত দুদিনে যে জনজীবন ব্যাহত হয়েছে, রাজ্যের পরিস্থিতি ঘোলাটে হয়েছে, একদিকে বিধানসভা অধিবেশন চলছে, অন্যদিকে রাজ্য জুড়ে স্ট্রাইক হচ্ছে, তো মানুষের মধ্যে একটা বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। সেখান থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর আশ্বাস, মাননীয় মুখ্যমন্ত্রীর যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, কারণ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা তিনি উচ্চশিক্ষিত, অত্যন্ত দায়িত্বশীল, এ রাজ্যের প্রতিটি মানুষের সঙ্গে তার নিবিড় সম্পর্ক রয়েছে, প্রতিটা বিষয় তিনি জানেন। তাই মাননীয় মুখ্যমন্ত্রী ত্রিপুরা রাজ্যের, যেহেতু তিনি এই পরিবারের একটা ছোটবেলা থেকেই তিনি স্কুলে পড়েছেন, তিনি ডক্টর হয়েছেন, ডক্টর হওয়ার পর মানুষকে চিকিৎসা দিয়েছেন এবং তিনি মুখ্যমন্ত্রী হওয়ার পর এ রাজ্যের প্রতিটি অংশের মানুষের সাথে কথা বলছেন। তো মানুষের রাজনীতি, অর্থনীতি, সামাজিক সমস্ত বিষয়গুলো তিনি জানেন, এই ছোট্ট রাজ্যের পরিবেশ তিনি জানেন, তো একটা খেটে খাওয়া মানুষের পরিস্থিতি তিনি বুঝেন। তো এই দুই দিনে যে স্ট্রাইক হয়েছে তাতে জনজীবন কীভাবে ব্যাহত হয়েছে, সাধারণ মানুষের কি পরিস্থিতি হয়েছে, তো প্রত্যেকটা বিষয় তিনি যখন বুঝেছেন, জেনেছেন, আজ যেহেতু আগামীকালকে আবার স্ট্রাইকের, আবার আন্দোলনের, আবার রাজ্য অভিযানের ডাক দিয়েছেন আগরতলায়, অন্যদিকে বিধানসভা অধিবেশন চলবে, তো সেই সমস্ত বিষয়গুলো বিবেচনা করে সাধারণ মানুষের কথা মাথায় রেখে মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে বৈঠকে বসেছে। মাননীয় মুখ্যমন্ত্রী বৈঠক করেছেন, কথা দিয়েছেন, আশ্বাস দিয়েছেন যে তিপ্রা মথার যারা অনুগামী, যারা সদস্য রয়েছেন বা তারা ছাত্র ফেডারেশনে যারা রয়েছেন টিএসএফের, তাদের সাথে বৈঠক করেছেন, সরাসরি জানিয়ে দিয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন সেটা তিনি সেই স্বপ্ন, তাদের যে স্বপ্ন, তাদের যে আশা, সেটা পূরণ করবেন মাননীয় মুখ্যমন্ত্রী। রোমান স্ক্রিপ্টের দাবি পূরণ করবেন। রোমান স্ক্রিপ্টের যে ভাষার বা ককবরক ভাষাকে রোমান স্ক্রিপ্টে লেখার যে সুযোগ, যে স্বীকৃতি, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী দেবেন। এবং তিনি বৈঠকে তিনি বসেছেন, তিনি তিপ্রাসাকে কথা দিয়েছেন, তিপ্রাসার ছাত্রদের কথা দিয়েছেন, তাই তারা সেই আশ্বাস অনুযায়ী তারা উইথড্র করলেন, তারা আগামীকালের স্ট্রাইক থেকে বিরত থাকলেন। সাধারণ মানুষের মধ্যে এটা কত বড় স্বস্তি, সাধারণ মানুষের জন্য এটা কত বড় একটা ভালো সংবাদ সাধারণ মানুষের জন্য। মাননীয় মুখ্যমন্ত্রী যে কাজ করছেন, আজকের এই বৈঠক থেকে আরও একবার তার প্রমাণ। কারণ তিপ্রাসাকে মাননীয় মুখ্যমন্ত্রী চান যে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী এবং মহারাজ প্রদ্যুৎ কিশোর ত্রিপুরাকে এগিয়ে নিয়ে যাওয়ার যে স্বপ্ন দেখেছেন, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার যে স্বপ্ন, সে স্বপ্ন বাস্তবায়ন করতে হলে তিপ্রাসাকে বাদ দিয়ে হবে না, এটা তারাও জানেন। অর্থাৎ সেই তিপ্রাসা যদি রাজ্যে আন্দোলন করতে থাকে, স্ট্রাইক করতে থাকে, জনজীবন ব্যাহত হতে থাকে, তাহলে এই রাজ্যের খবরগুলো যখন ন্যাশনাল মিডিয়াতে দেখায়, তখন এটা আমরা রাজ্যবাসী হিসাবে মাননীয় মহারাজ প্রদ্যুৎ কিশোরের যেমন এখানে ইনসাল্ট হতে হচ্ছে, তেমনি মাননীয় মুখ্যমন্ত্রীকে ইনসাল্ট হতে হচ্ছে, প্রত্যেকে হতে হচ্ছে। এবং তার পাশাপাশি স্কুল কলেজ থেকে শুরু করে যাদের পরীক্ষা রয়েছে, কর্মচারী রয়েছে, অফিসে কাজ করা থেকে সবাইকে বিরত থাকতে হচ্ছে। তো এবং খেটে খাওয়া মানুষগুলোর পরিস্থিতি পাল্টে যাচ্ছে। তো সেই জায়গা থেকে এই স্ট্রাইক জিনিসটা তো ভালো নয়, স্ট্রাইক জিনিসটা খুবই খারাপ। কারণ স্ট্রাইক করে অনেক কিছু পাওয়া যায়, অনেক কিছু পাওয়া যায় না। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, তিনি রাজ্যের অভিভাবক, চল্লিশ লক্ষ ত্রিপুরাবাসীর, চোদ্দ লক্ষ তিপ্রাসার প্রত্যেকের অভিভাবক তিনি। তো ওনার কাছেই ছুটে যাবেন, ওনার সাথেই কথা বলবেন সবাই, এটাই স্বাভাবিক। তিপ্রাসা কথা বলেছেন, তো প্রত্যেকটা কথার মধ্যে, বৈঠকের মধ্যে, আলোচনার মধ্যে উঠে এসেছে রোমান স্ক্রিপ্টের দাবি পূরণ করবেন, যে ভাষা কমিশন রয়েছে তারা আছেন, তো তিপ্রাসা তারাও খুশি হয়েছেন, ছাত্ররা, টিএসএফ ছাত্ররা খুশি হয়েছেন। তো তার মধ্যেই আশ্বাস পাওয়া গেল, খবর পাওয়া গেল যে আগামীকাল strike withdraw, strike হচ্ছে না আর। তাই মানুষ, জনজীবন স্বাভাবিক থাকবে, সাধারণ মানুষের মধ্যে একটা খুশির হাওয়া থাকবে। এবং তিপ্রাসা যে মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে কথা বলার পর তাদের যে খুশির বক্তব্য, তাদের যে খুশির মুহূর্তটা, সেটাকে আপনারা কিভাবে দেখছেন? এবং এই যে মাননীয় মুখ্যমন্ত্রীর দাবি পূরণ করবেন, মাননীয় মুখ্যমন্ত্রী কথা দিয়েছেন, আশ্বস্ত করেছেন, সেটাকে আপনারা কিভাবে দেখছেন জানাবেন কমেন্টস বক্সে। থাকুন News tripura one চ্যানেলের সাথে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। আমাদের সাথেই থাকুন।